ভর্তা একদম রেডি, গরম গরম ভাতে পরিবেশন করে নেবে। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। অনেক ভর্তা আপনারা খেয়েছেন, করলার ভর্তা খেয়েছেন কি? তা আমি করলার ভর্তা যদি খেয়ে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তা আমি এখন ভর্তাটা বানানোর জন্য করলাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি সেদ্ধ করে নেব। কড়া উনুনে চাপিয়ে দিয়েছি, দিয়ে এই দুটি করলাকে আমি সেদ্ধ করে নেব, হাফ সেদ্ধ। আমি অল্পটুকু এক মিনিট সেদ্ধ করে নেব। করলাটা দেখে নেব সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নেব। তা দুটি করলাকে আমি তুলে নিয়েছি। একটি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সরিষার তেল। এবার এতে দিয়ে দেব শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব জিরা। জিরে লঙ্কা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব রসুন। রসুনকে চার পাঁচ টুকরো রসুনকে আমি ভেজে নেব। অল্প থেতো করে নিয়েছি। রসুন লঙ্কা জিরে ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। খুব সুন্দর একটা সেন্ট উঠে গেছে, তুলে নিলাম। ওই তেলে দিয়ে দেবো একটি কাঁচা লঙ্কাকে ছিঁড়ে দিয়েছি আর কালো জিরে, এটাকে আমি ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেব করলা সেদ্ধ। এইভাবে করলা সেদ্ধ করে রেসিপিটা বানালে খেতে কিন্তু খুব ভালো হয়। সবাই তো তেতো খেতে চায় না, সেদ্ধ করে নিলে জলটাও কিন্তু অনেকটা তেতোটা কেটে যায়। তা আমি এর মাঝে এটাকে ভালো করে গুঁড়িয়ে নেব। একটু অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব এই মশলাটা। ঝালটা যে যেরকম খাবেন সেই অনুযায়ী দেবেন। এই রসুন বাটা দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে খেলে কিন্তু মুখে একদম লেগে থাকবে। আর দানাটা কেউ, পাকা দানাগুলো ফেলে দিয়েছি একটা করলার, একটা একটু কুশি বলে রেখে দিয়েছি। যার না পছন্দ হবে দানাটা ফেলে দিলেই হবে। আর এতে ধনে পাতা অ্যাড করলেও হবে, আজকে আমার বাড়িতে নাই বলে দিই না। তো সবুজ কালারটা পুরো পরিবর্তন হয়ে গেছে। আমি কিন্তু দুটো করলা দিয়ে দেখিয়েছি কম, যাদের বাড়িতে লোক সংখ্যা বেশি সেই অনুযায়ী দেবেন, যেরকম খাবেন। তা পুরো একদম রেডি, আমি তুলে নেব। ভর্তা একদম রেডি, গরম গরম ভাতে পরিবেশন করে নেবে।